দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু, সুন্দর সুন্দর গরু কালেকশন করছে মাজারুল ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো মাজারুল ভাইয়ের সাথে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কার জন্য কালেকশন?
এক ভাইয়ের জন্য ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা জেলা দাউদকান্দি।
আচ্ছা, মাজারুল ভাইকে পাইলেন কিভাবে?
মাজারুল ভাইকে আমরা অনলাইনে ইউটিউব থেকে দেখেছি।
ইউটিউব থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মাজারুল ভাই?
মাজারুল ভাই অনেক সহযোগিতা করছে, নিজের ভাইয়ের মতন
আচ্ছা, নিজের ভাইয়ের মতো। আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আপনাদের কথা, হ্যাঁ ওই রকম ভাবে কিনে দিছে।
নিজের ভাইয়ে যেরকমভাবে কিনে দেয় ওরকমভাবে আমাদের কিনে দিচ্ছে।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে ব্যবসায়িক, কেনা বেচার দিকে সব দিক দিয়ে আছে।
কিন্তু মাজারুল ভাইকে আমরা খুবই ভালো ভালোভাবে পাইছি।
আচ্ছা আচ্ছা,
মাজারুল ভাইয়ের ব্যবহার এবং কি কিনার কিনার যে সিস্টেমটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ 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 খুবই ভালো লাগছে। আচ্ছা, আপনি মাজারুল ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
নিজের বড় ভাইয়ের কাছে যে নিরাপত্তা পাবো এর চেয়ে বেশি পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সব দিক দিয়ে সন্তুষ্ট আছেন। আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন মাজারুল ভাই। আচ্ছা মাজারুল ভাই এদিকে আসেন, আমরা একটু গরুগুলা দেখবো, হ্যাঁ সুন্দরভাবে। আচ্ছা, এই যে শুন, পাকড়া
এই যে একটা ভাই পাকড়া, পাকড়া।
পাকড়া,
জি ভাই, এটা হান্ড্রেড পাকড়া, নাভি আছে সুন্দর।
আচ্ছা নাভি আছে সুন্দর। আচ্ছা, কত হয়েছে এটা বলেন তো আমাদের?
সাড়ে চব্বিশ ভাই।
সাড়ে চব্বিশ। আচ্ছা, বেশ সুন্দর, সাড়ে চব্বিশ হাজার কালেকশন করছে মাজারুল ভাই, সাড়ে চব্বিশ। এত চিপ রেটে কিভাবে পেলেন ভাই?
বাজারে খারাপ ভাই এখন ভাই, বাজারে খারাপ, পাটি বছর নাই।
বাজারই খারাপ। আচ্ছা, বাজারই খারাপ। এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা পঁচিশ ভাই।
পঁচিশ। এটা কি বকনা?
এটাও বকনা ভাই, শাহীওয়াল।
এ বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স চার মাস।
পঁচিশ, পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ ভাই।
এই পাশেরটা দেখি একটু।
এটা দেখেন
আচ্ছা, এটা কত হয়েছে?
সাতাশ হাজার, সাতাশ।
হুম, সাতাশ হাজার। সাতাশ হাজার, বেশ সুন্দর গরুগুলো, সাতাশ হাজার। তলাগুলা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ তোলা ঠিক আছে ভাই, দেখে নিছে ভাই, হান্ড্রেড তোলা ভাই।
ডেকে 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 নিছেন? আচ্ছা, ক্লিয়ার আছে সব। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
উনত্রিশ হাজার ভাই, একবারে ভালো বাচ্চা ভাই, একবারে ভালো ভাই, ত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। উনত্রিশ হাজার, বেশ সুন্দর গরুগুলো কালেকশন মাজারুল ভাই, উনত্রিশ, কোয়ালিটি সম্পন্ন।
এই একটা ভাই, এটা আঠাশ হাজার, আঠাশ।
এটা কত? আঠাশ হাজার। এটা হচ্ছে আঠাশ হাজার, বেশ সুন্দর বাচ্চা,
এই যে একটা ভাই পাকড়া,
আঠাশ হাজার। এটা কত হয়েছে?
এটা উনত্রিশ হাজার পাকড়া ভাই।
উনত্রিশ হাজার। পাকড়া, পাকড়া মাজারুল ভাই সংগ্রহ। আহ পাকড়া। আচ্ছা, তাহলে ভাইরা কোথা থেকে আসছে? কুমিল্লা।
হ্যাঁ কুমিল্লা উত্তর থেকে।
কুমিল্লা দাউদকান্দি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one.
আচ্ছা, নাম্বারটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।